সেটার আর ভয় নাই।
হ্যাঁ, তো আমরা একটা হকার নিয়োগ করে থাকি, তো আমরা প্রথম আমাদের হকারকে ডেকে নিয়ে আসছি। আর প্রিয় হকার সাহেব, আপনি চলে আসুন। সম্মানিত হকার সাহেব, আপনি চলে আসেন। আপনি কি সেই সম্মানিত হকার সাহেব?
জি,
যাক,
আমি সম্মানিত হকার।
তো আপনি কি আমাদের নিয়ম কানুন সবকিছু জেনে এসেছেন কিনা?
হ্যাঁ, নিয়মগুলো জানি তো। আপনি তো ওই যে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন তো, আমি ওখান থেকে সব দেখে আসছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা মূলত আপনার একটা ইন্টারভিউ নেব। যদি আপনি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমরা আপনাকে সুন্দর করে আর কি আমরা রাখবো।
আচ্ছা, আপনি প্রশ্ন করেন।
আমাদের প্রথম প্রশ্ন হলো, সেটা হলো আমরা অষ্টধাতুর আংটি বিভিন্ন জায়গায় আমরা সেল করে থাকি, বিক্রি করে থাকি বাজারে ঘাটে গিয়ে। তো আপনি যেহেতু হকারের ইন্টারভিউ দিতে আসছেন, সেহেতু আপনাকে বিভিন্ন বাজারে গিয়ে এই অষ্টধাতুর আংটি বিক্রি করতে হতে পারে, আপনি সেটা পারবেন?
হ্যাঁ, অবশ্যই পারবো।
আরে অত পারবো পারবো করি না দেন, তুমি কুড়ি দিতা।
দেখেন,
আচ্ছা ঠিক আছে। ঠেলা ঠেলি কইরেন না ভাই, গোতা গতি কইরেন না, হে অষ্ট ধাতু বাতের আংটি একটা ধারণ করেন না, ঠিকানা কেউ জানে কেউ জানে না, হে অষ্ট ধাতু বাতের আংটি একটা ধারণ করেন না, হে একটা ধারণ করেন না।
আসলে ভাই আপনি
বাহ,
শোনেন, আমাদের কোম্পানি অনেক রকম ঔষধ বিক্রি করে, চুলকুনিতে শুরু করি মাথা পিতা, তার মানে এই ঔষধগুলো আপনাকে বিক্রি করা লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রোগের ঔষধ, ব্যথা টাথা সব, আপনি কি পারবেন?
পারবেন?
ঔষধ বিক্রি, হ্যাঁ অবশ্যই পারবো।
জি পারবেন।
শুরু করো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
কিভাবে করবেন?
এই আসেন ভাই, নেবেন না টেনশন, হয়ে যান অ্যাটেনশন, চলে আসেন তাড়াতাড়ি। আজকে আপনাদের বাড়ি আজকের এই ঔষধ আমরা সবাই কিনতে পারি। জ্বলবে না, পড়বে না, কামড় দেবে না, ভয়ের কোনো সম্ভাবনা নেই। দাদা ভাই লাগানোর সাথে সাথে আরাম পাবেন। বিচি পেস্টে এক জায়গায় অনেক রানিং চিপাই যাবে, অনেক দাদা ভাই আছেন যাদের প্যান জাঙ্গা পড়তে অসুবিধা হয়, এ সকল রোগের সঠিক ঔষধ আমরা দিচ্ছি মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা। হ্যাঁ ভাই, কলেরা, ডায়রিয়া, উলান্ন, গুটি বসন্ত, হাম, সর্দি, কাশি, পোলিও, যক্ষা, যক্ষা, হুপিং কাশি, কাশি, আমাশা, রক্ত আমাশা, গ্যাংগ্রিন, টাইফয়েড, পায়খানা টাইট, এ সকল রোগের সঠিক ঔষধ আমরা দিচ্ছি মাত্র পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা। তাই আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের ঔষধগুলো।
আসলে ভাই আপনি
বাহ,
বসো বসো, পরের প্রশ্নে যাও।
পরের প্রশ্ন হলো, মূলত আমাদের এখানে শুধু মানুষের ঔষধ বিক্রি হয় বিষয়টা সেটা না, ইঁদুরের জম আমরা বিক্রি করে থাকি।
ও ইঁদুরের জম।
ইঁদুরের জম। এখন যদি আপনাকে ইঁদুরের জম বিক্রি করতে দেওয়া হয় আপনি কি পারবেন?
পারবে না,
হ্যাঁ হ্যাঁ পারবো।
পারবেন না? দেখান দেখি।
আচ্ছা ঠিক আছে। এই ইঁদুর তেলাপোকা মরে, ইঁদুর তেলাপোকা মরে, আমার এই ঔষধ খাওয়ার সাথে সাথে, আমার এই ঔষধ খাওয়ার সাথে সাথে আপনার ঘরে থাকে ইঁদুর দৌড়াইতে দৌড়াইতে মরে, কাশতে কাশতে মরে, শীত হইয়া মরে, উবুড় হইয়া মরে, না খাইতে পারলে আফসোস কইরা মরে, ইঁদুর খায় আর মরে মরে।
আসলে আপনি
বাহ,
ওর একটু বাপের আগে হাঁটা অভ্যেস আছে।
বুঝতে পারছি।
হ্যাঁ, এই আমরা আমাদের কোম্পানি বিভিন্ন সময় বিভিন্ন সিনেমার প্রচারের জন্য আমাদের আপনাকে লাগতে
হ্যাঁ, নাম ডাক আছে, আমাদের নাম ডাক আছে। আপনার টেম্পুতে টেম্পুতে করে সিনেমার প্রচার প্রচারণা চালাতে হতো।
সিনেমার প্রচার করা লাগতে পারে। আপনি বলে এবার আর পারবেন না, আপনার ভাব দিকে বোঝা যাচ্ছে এবার আপনি পিছনে
সিনেমা প্রচার।
জি দেখা
হ্যাঁ পারবো, হ্যাঁ আমি দেখাচ্ছি।
তাও পারবে
ঠিক আছে ভাই, এদের একটু জোর দিয়ে।
বাবা বাবা
সুপ্রিয় ভাই বোন বন্ধুরা, সুপ্রিয় ভাই বোন বন্ধুরা, আসিতেছে আসিতেছে জমজমাট শুভ মুক্তি জোনাকি সিনেমায়, জমজমাট শুভ মুক্তি জোনাকি সিনেমায় নায়ক পাতলা খান অভিনীত নায়িকা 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 ফুলকপি অভিনীত হুমায়ুন ফরিদি পরিচালিত ছবি, হুমায়ুন ফরিদি পরিচালিত ছবি চিনচিন করছে হাই, মন তোমায় কাছে চাই, চিনচিন করছে হাই, মন তোমায় কাছে চাই, আমরা দুজন দুজনারি প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে গেলে আমার কি যে হয়ে যায়।
ভাই। বাহ, আসলে ভাই আপনি ভাই যা করলেন তা তো আমরা বুঝতে পারলাম না কিলিপ লিঙ্গ না জেন্ডার লিঙ্গ। যাই হোক, ও ভাই
উদ্ভিদ লিঙ্গ
জি বলেন।
আপনি সব ঠিক আছে, হুম সব ঠিক আছে, কিন্তু আমাদের এখানে যে শুধুমাত্র আপনি এই ঔষধ বিক্রি করবেন এগুলো করলে হবে না।
জি
আমাদের এই কোম্পানির শাখা প্রশাখা আছে, তাই আমাদের যেমন উগান্ডা সুগান্ডা দিয়ে সমস্ত দেশে, এমনকি আমাদের
হ্যাঁ আচ্ছা
চায়না মায়না টায়না সব জায়গায়
হ্যাঁ
চাইনার ভাষা কঠিন না, চাইনা আমাদের বড় সড়ক, ওখানে আপনার ওষুধ বিক্রি করতে হতে পারে।
আচ্ছা।
পারবে না।